আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে পাথরঘাটা বাজারে চলে এসেছি। পাথরঘাটা বাজার সম্বন্ধে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্যই আজকের ভিডিওটি করা।
বামে যাবো কিন্তু আমরা।
অবস্থান ও ভূপ্রকৃতির আবহাওয়া থেকে পাথরঘাটা উপজেলা বরগুনা জেলার দক্ষিণতম অঞ্চল, যেখানে পূর্বে বিষখালী নদী, বরগুনার সদর উপজেলা এবং পশ্চিমে শরণখোলা উপজেলা ও হরিণাঘাটা নদী প্রকৃতির সাথে এক অবিচ্ছিন্ন বন্ধনে আবদ্ধ। এই অঞ্চলের উপকূলীয় অর্থাৎ সমুদ্র, নদী এবং নীল আকাশের স্বপ্নের সংমিশ্রণ, এক সমৃদ্ধ বাজার ও জীবনের রং। বাজারের প্রতিটি কর্নারে পাথরঘাটা গ্রামের প্রাণ। হাঁটুর সামনেই মাছের ঝাঁক, ফলের রং, রসালো আলাপ। এই দৃশ্যটা একদমই নাটকীয় রঙে আঁকা যায়।
সিগন্যাল দিয়ে
পাথরঘাটা বাজারটি মূলত এখানে হিলসা মাছের সবচাইতে বেশি সমৃদ্ধ এলাকা, যেখানে হিলসা মাছের ঝাঁকে ঝাঁকে মাছ পাওয়া যায় এবং এখানে সবচাইতে বড় বড় সাইজের যে মাছগুলো ইলশে মাছ, সেগুলো এই পাথরঘাটা বাজারেই ওঠা হয়। এই জন্যই পাথরঘাটা কিন্তু এই ইলিশ মাছের জন্য একটা সমৃদ্ধ বাজার। এখানকার মাছের বাজার যেন সমুদ্রের গল্পের ঘাট। যদিও কেউ কখনো হিলসা সম্ভাব্য কম বিক্রি নিয়ে হতাশা প্রকাশ করেছে অনেক ব্যবসায়ীরাই। ব্যবসায়ীদের কথায় যেন বাজারের মেঘ মোছার আশা। ফলের বাজার, ফলের রং, হালকা গন্ধে এখানে এমন এক সামাজিক খোরাক ও আপনাকে যেন অন্তর থেকে ঝিকিঝিকি পোড়া গল্পের ভাব জাগিয়ে তোলে।
অনেক বড় বাজার এই পাথরঘাটা। আমরা আসলে এই পাথরঘাটা ব্রিজের উপরে একটু ওখানে দাঁড়াই, ঠিক আছে?
তবে সাবধানতার কথা হচ্ছে এখানকার কলায় অনেক ফরমালিন মিশানো হয়, এটা কিন্তু একটা আহ যুক্তিকতা বলা আছে, যদিও যেটা মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
বাতি জ্বালাই দেন।
এটা আসলে এই পাথরঘাটা বাজারের জন্য একটি খুব খারাপ পরিস্থিতি। পরিবহন ও সংযোগের সুব্যবস্থা। পাথরঘাটার সাথে সরাসরি যোগাযোগ রয়েছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, নাটোর, যশোর, মংলা, পায়রা সমুদ্রের সাথে। তবে বিষখালী ও বলেশ্বর নদীর ফেরি সেবা অল্প এবং এখানে অনেকটাই ব্যাহত। জীবনের গতিকে যেন ফিরিয়ে দিচ্ছে সময়ের গতি। উপজেলা ভিত্তিক চেহারা। পাথরঘাটা উপজেলা মোট ষাটটি ইউনিয়ন নিয়ে গঠিত এবং দৈর্ঘ্য প্রায় তিনশো সাতাশি পয়েন্ট ছত্রিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার। মুসলিম এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো তেষট্টি এবং হিন্দু সতেরো হাজার একত্রিশ। অন্যান্যদের মধ্যে খ্রিস্টান ও বৌদ্ধ সহ রয়েছে। শিক্ষার হার প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট পুরুষ এবং আটষট্টি পার্সেন্ট মহিলা।
মানুষ এত হর্ন দেয় না, বুঝছেন? একটা বড় সমস্যা কিন্তু।
আহারে, এই তো বাজারের অ্যালার্ম, মাছের চলাচলের, ফলের বিক্রেতাদের চিৎকার, সুন্দর দিনের হাওয়া।
পাথরঘাটার সবচেয়ে বড় ঐতিহ্য মাছের ট্রলার আমরা দেখানোর চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ।
পাথরঘাটা থেকে বিদায়।